কবরে যারা পাশ করবে প্রতিটা মঞ্জিল তাদের জন্য আসান হয়ে যাবে, কেননা কবর হলো প্রথম মঞ্জিল। তরুণেরা, প্রথম খাঁটিটা যদি ফেল হয়ে যায়, সব জায়গায় তোমাকে সন্দেহ করে করে ধরা হবে। দুনিয়ায় যেমন বুঝাবার জন্য বলা হচ্ছে, আর প্রথম ঘাটিতে যদি তুমি ক্লিয়ার হয়ে যাও, বাকি জায়গা তোমার জন্য বড় সহজ আল্লাহ করে দেবে। কেন কবরে আখেরি প্রশ্ন যেটা হবে, এটা বড় কঠিন প্রশ্ন। আমার রাসূলুল্লাহকে দেখানো হবে, ইনি হলেন মুহাম্মাদুর রাসূল, এটাও বলে দেওয়া হবে। ইনা সম্বন্ধে এখন তোমার কি রায় সেটা নয়, দুনিয়ায় কি রায় ছিল বলো, এখন বিপদে পড়ে তো সবকিছুই বলতে পারো, ওইখানে কি বলতে বলো? রাসূলুল্লাহ সম্বন্ধে তোমার ধারণা কি ছিল? দেখো, আল্লাহ নবী জানিয়ে দিল, এ দুনিয়ার মানুষেরা, আমার খানদানকে যারা মহাব্বত করে তারা আমি রাসূলুল্লাহ আমার জন্যই মহাব্বত করে। আমার খানদানে যারা বিরোধী করে তারা মূলত আমি রাসূলুল্লাহ আমার জন্যই বিরোধী করে। তাই দুনিয়ার জমিনে যারা আহলে রাসূলদের বিরোধী করে, খানদানে রাসূলদের বিরোধী করে, এই বিরোধী করাটার মূল লক্ষ্য হলো রাসূলুল্লাহরই বিরোধী করা। তাই দুনিয়ার জমিনে তুমি রাসূলকে কি বলে ডাকতে, কি নজরে দেখতে? নবীর পরিবারদের সম্মান মর্যাদাটা রাসূলুল্লাহরই সম্মান মর্যাদা, কেন তাদের সম্মান নবীর সঙ্গে জড়িয়ে আছে। তাই নবী আমার জানিয়েছিলেন, যারা আমার হাসান হোসেনকে ভালোবাসবে তারা আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, আর আমাকে যারা ভালোবাসে আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে। তাহলে এই প্রশ্ন কিন্তু কবরে বড় ভাইটা, এই জায়গাতেই কিন্তু সব বেশিরভাগ ধরা পড়ে যাবে। কেন আজকাল আমরা রসুল সম্বন্ধে আমাদের অনেক গাফলতি, রসুল সম্বন্ধে আমাদের অনেক দুর্বল, রসুলকে চিনা, জানা, বুঝা, নবী সম্বন্ধে জানার চেষ্টা করা ধরতে গেলে একেবারেই জিরোর দিকে চলে গেছে। তাই আমার মনে হয় প্রতিটা মাহফিল যে কোনো গ্রামে হয়, ওই মাহফিলের ব্যানারে লিখে থাকা দরকার, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনার মাহফিল, একদম বাংলায় রাসূলুল্লাহর আলোচনার মাহফিল। নবী নিয়ে মানুষকে চিনাও, নবী না চিনতে পারলে কবরে তো ধরা প্রথমেই পড়লো, আর ময়দানে মাহশরে সমস্ত নবীরাও নফসি নফসি করবে, বিচার শুরু হবে না। আমার রাসূলুল্লাহ যতক্ষণ না যে সেজদায় পড়ে বলবে আল্লাহ বিচারটা শুরু করে দেন, আর সহ্য করতে পারছে না মানুষগুলো। এটাকে সাফাতে কুবরা বলা হয়, বড় সাফাত। সমস্ত নবীর উম্মত সবার জন্য নবী সাফাত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজ তো আমাদের কিছু কিছু মানুষের ধারণা নবী নাকি সাফাতই করতে পারবে না। বলুন নাউজুবিল্লাহ। তাহলে কবরে সে বেটা ধরা পড়বে না পড়বে না? এটাই তো জিজ্ঞেস করবে যে রসুল সম্বন্ধে কি ধারণা ছিল বলো। হ্যাঁ, এই জমিনে যতদিন বাঁচবে রাসূলুল্লাহকে আপন করে নিয়ে বাঁচো, রাসূলুল্লাহকে ভালোবেসে বাঁচো, রাসূলুল্লাহর সুন্নতে জিন্দেগি করো। রাসূলুল্লাহ কিভাবে সংসার করেছে দেখো, ওইভাবে সংসার করো। রাসূলে পাক কিভাবে আত্মীয়তা করেছে দেখো, ওইভাবে আত্মীয়তা করো। রাসূলুল্লাহ কিভাবে মানুষের সঙ্গে মিশেছে দেখো, ওইভাবে মেশো। এক কথায় আল্লাহ পাক আমার নবী পাককে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী পাককে আল্লাহ মডেল বানিয়েছে। এই নবী পাককে ফলো করে জিন্দেগি কাটান, নবী পাকের নকশা কদমে চলে, নবী পাককে পিয়ার করে চলে, নবী পাককে আদব করে চলে। মনে রাখবেন, দুনিয়ার মানুষ আপনাকে কবরে শুইয়ে দিয়ে চলে আসবে, ওখানে ছেলেও থাকবে না, ওখানে বাপও থাকবে না, ওখানে দাদু দাদি নানা নানি কেউ একবারও যাবে না। আরে বাচ্চাটার সঙ্গে একটা রাত কমসে কম থাকি, একটা ঘন্টা তো থাকি। নতুন ঘরে গেলে আমরা মিলাদ দিই, কেন দিই? কেন মিলাদ দিই? উদ্দেশ্যটা কি? দুয়া। দুয়া তো অবশ্যই, কিন্তু নতুন জায়গায় থাকছি, একা একা কেমন লাগতে পারে, সবাইকে নিয়ে এক জায়গায় থাকি, একটা রাত কমসে হই হই হোক, নতুন জায়গা না, একটা নতুন ঘর, এজন্য সবাইকে বলা হয়। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? কেন পানিও পড়ছে, এখানেও পড়ছে, যাক না, অসুবিধা কি আছে? কি অসুবিধা আছে? আপনার দেশে হয় কি জানি না, অনেক জায়গায় দেখা যাবে সেই ডুবুক কেটে হাঁড়ি ধরা না কিছু একটা খেলা হয়, দেখেন না? অনেক জায়গায় হয়, যে ডুবুক কেটে বেশি দূর যেতে পারবে, যে ফার্স্ট হবে তার 1000 টাকা পুরস্কার, কি 2000, 5000। তার জন্য যদি ডুবুক কাটতে পারে, 5000-এর জন্য ভিজতে পারে, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য ভিজবো তো কি হয়েছে? শরীর খারাপ হয়ে যাবে? শরীরের রোগের ক্ষমতা আছে আপনাকে ধরতে পারে? কি গো, রোগের ক্ষমতা আছে? এত লোক ভ্যাকসিন নিল, করোনা হলো, মরে গেল, কই আমি আপনি তো মরে যাইনি।
কেন বেঁচে থাকার সময় আছে, রোগ ধরার সময় নয়, ধরবে না। যেদিন সময় হবে সেই দিন তুমি যাই করো ধরবে। হ্যাঁ, আবার যারা ভ্যাকসিন নিয়েছিল তারা তখন বড় বিপদে পড়ে গেছে, শুনছে নাকি ভ্যাকসিন ইনফেকশন হয়ে গেছে, ওটারও বেশি ক্ষতির কারণ মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু আমার দুটো কথা, এটা আবার নতুন ইনকামের চাল হতে পারে। ইনকাম বোঝেন না? ইনকাম ভ্যাকসিনের নামে আমি বললে তো আবার সমস্যা হয়, এসব রেডি হয়ে বসে আছে, আমার কথা আবার কেটে ছেড়ে দেবে, ওই এক বিপদ, শেষকালে গন্ডগোল হয়ে যাবে। ই আর একটা বিজনেস আমার মনে হচ্ছে, কথা বুঝছেন না? একবার তো ওই দিক দিকে না দিলে মরে যাবি, দে ইনকাম করলো, এখন বললো দেওয়ার পরে বলে এটা গন্ডগোল হয়ে গেছে, ওর উপরে আবার একটা দিতে হবে, না হয় গন্ডগোল হয়ে যাবে, আবার কিছু ইনকাম করবে। হাতে আল্লাহর উপর ভরসা করেন না? আমাদের তো আল্লাহর উপর থেকে ভরসা উঠে গেছে। হ্যাঁ, আল্লাহর উপর ভরসা করুন। বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের আখিরাতের জমিনে প্রতিটা মঞ্জিলে আমাদের সাথী হবে। এ যুবকেরা, কবরের জমিনে তো সবাই দিয়ে চলে আসবে, কেউ থাকবে না। যদি দুনিয়ার জমিনে সর্বক্ষেত্রে আপনি রসুলকে প্রাধান্য দেন, যে কোনো কাজে রসুলুল্লাহকে ফলো করেন, যে কোনো জায়গায় নবী পাককে ওপরে রাখেন, যে কোনো ক্ষেত্রে নবীর সম্পর্কটা সবার ওপরে, বাপের থেকেও, মায়ের থেকেও, পরিবারের থেকেও, সন্তানের থেকেও, আত্মীয়তার থেকেও, নেতা লিডার যাই হোক না কেন, সবার উপরে রসুলুল্লাহ সম্মান দেন। মনে রাখবেন, এই কবরের জমিনে সবাই আপনাকে ছেড়ে দিয়ে চলে যাবে, কিন্তু দয়ার নবী এসে বলবে, ফারিস্তারে, আমি মুহাম্মদ বলছি, আমার ছিল, এখন থেকে আমি একে জান্নাত নিয়ে যাওয়া পর্যন্ত দায়িত্বে আছি। সেই রসুলুল্লাহর হন দেখবেন সব যেখানে ছেড়ে দেবে, রসুল কিন্তু আপনাকে ছাড়বে না। যখন কেউ নেই, কেউ নেই, রসুল সেই জায়গায় আপনার সাথে দেখা করবে, আসবে। ফেরেশতাকে বলবে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমার গোলাম ছিল, দুনিয়া আমাকে ফলো করত, প্যার করত। ফেরেশতার আর ক্ষমতা থাকবে আপনাকে কিছু বলার, জিজ্ঞেস করার কোনো ক্ষমতা থাকবে? কিচ্ছু থাকবে না। সেই নবী পাককে পিয়ার করেন। মাই মুরব্বী যারা চলে গেছে, রসুল বলছেন, মান জারা কবর আবাওয়াইহি আও আহাদুহুমা ফি কুল্লি জামাআতিন গফারাল্লাহু ওয়া খুতিবা বাররা। জুম্মার দিনে তাদের কবর জিয়ারত করেন। আমরা এত ব্যস্ত, জুম্মার পরে সুন্নাত, ওয়াজিব সুন্নাত নফল নামাজগুলো পর্যন্ত পড়ার সময় থাকে না, দূরে কাজ পড়ে একদম সব হুড়মুড় করে পালাচ্ছে, কবর কি জিয়ারত করবেন। কিন্তু রসুল বলছেন যে ছেলেটা, আপনারাও শোনেন ভাইরা, যে ছেলেটা বাপ মার উভয়ের অথবা একজনের, কারো কারো বাপ চলে গেছে, মা আছে, মা চলে গেছে, বাপ আছে, একজনের কবর বা উভয় চলে গেছে, উভয়ের কবর যে ছেলেটা জুম্মার দিন জিয়ারত করবে, আল্লাহ ওই ছেলের কপালে লিখে দেবে বাপ মার খেদমতগার ছেলে আল্লাহর দোজখ জাহান্নাম থেকে মুক্তি পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে যদি ভালোবাসেন নবীর কথাগুলো শুনতে হবে। রাসূল পাক মাওলানা মুহাম্মদ। আমার আব্বা জানেরা, ভাইরা, আল্লাহর হুকুম এই আবহাওয়ায় যে আপনাদের মাহফিলটা আল্লাহ বড় করে নিচ্ছেন, কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে। তো যাক, আমি যে কথা বলছিলাম, চলে সবাইকে যেতে হবে। আপনি যদি কারো জন্যে দয়া দেখান, মনে রাখবেন আপনার জন্য আল্লাহ দয়া দেখাবার লোকের ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাপ মার কবর জিয়ারত করবেন জুম্মার দিনে, তাদের কবর জিয়ারত করলে আল্লাহ আপনাকে বাপ মার খেদমতগার ছেলে হিসাবে কবুল করবে। দুনিয়ার জীবনে চলতে সাল্লি আলা আমার আব্বা জানেরা, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী জানালেন, যখন কোন মাইয়েতের জন্য দোয়া চাওয়া হয়, সে মাইয়েত সে তো সওয়াব পায়, সে তো লাভবান হয়, সেও দোয়া চায়, আল্লাহ সেই দোয়া আমার আপনার নসিবে কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি কারো উপরে এহসান করেন, মনে রাখবেন আপনার আব্বা, আপনার আম্মা, আপনার দাদু, আপনার দাদি, এটা যেমন আপনার সম্পর্ক, এটাও একটা পরীক্ষা। সে কিন্তু আপনারই আল্লাহর একটা সৃষ্টি। আল্লাহর সৃষ্টির উপরে আপনি যখন দয়া দেখাচ্ছেন, চলে গেছে, আহা মানুষটা কি হালে আছে না আছে, থাকলে কত কিছু আবদার করত, বাবা এটা দে না রে, ওটা দে না রে, এটা দে না রে। আজ তো তারা আবদার করে না। অতএব তাদের জন্য একটু দোয়ার মাহফিল করলাম, এতিম গরিবদের ঘরে জামা কাপড় দিলাম, খাওয়ালাম, বা নামাজি মুসল্লি পাড়া প্রতিবেশীর একটা হক থাকে। অনেকে মনে করে গরিব মানুষকে এতিমদের ঘরে শুধু খাওয়াবো, পাড়া প্রতিবেশী আল্লাহ করে সবাই তো ধনী লোক, কেন খাওয়াতে যাব না? আত্মীয়তার একটা হক থাকে, এই খাওয়ানোতে আপনার আত্মীয়তার হক আদায় হওয়া সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, গরিব দুঃখীদের ঘরে খাওয়ালে তো অবশ্যই ইসলামে সব থেকে ভালো কাজ হচ্ছে ক্ষুধার্তকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটাও যেমন করতে হবে, কিন্তু কেউ যদি মনে করে শুধু গরিবদের ঘরে দাও, আত্মীয়দের ঘরে খাওয়াতে হবে না, সব আল্লাহ করে বড় লোক না, কে বড় লোক কে গরিব ওটা তোমায় দেখার দরকার নেই। আত্মীয়তা, এই যে একটা খাওয়া দাওয়া হবে, একসাথে বসা হবে, দাওয়াত রে বাবু আসবি, তোর দাদু সবরে সানি কি তোর চাচা সবরে সানি, এই যে একটা আত্মীয়তা হয়, এতে বন্ধুত্ব সম্পর্কটা বাড়ে, দেখা সাক্ষাৎ হলো একটা বাহানায়, এটাও ইসলাম চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ইসলামের প্রতিটা কাজের মধ্যে ভালাই রয়েছে। এখন যে বিষয়টা বলতে চাইছি, আমি আপনি যদি কারোর উপরে ইহসান করি, অবশ্যই তোমার আমার জন্য কেউ না কেউ ইহসান করবে। এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী, বাবা হুজুরদিগকে বলেছে, বাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার উম্মাত উম্মাতিদেরকে জানিয়ে দেবে, দুনিয়া জমিনে বাপ মার উপরে যদি কখনো চড়া হয়ে যায়, বাবারা মনে রাখবে, যদি তাদের বাপ মা একবার উফ আওয়াজটা করে ফেলে, তাহলে ওই বান্দাটাকে আল্লাহ পাক জাহান্নামে দিয়ে দেবে। আন আবি উমামাতা আন্না রাসূলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদি ক্বালা হুমা জান্নাতুকা নারুকা। বাপ মা উভয়ের, এক বাপ মা আল্লাহ নবীর কাছে একটা ছেলে এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার উপরে বাপ মার হক কি? আল্লাহ নবী বললেন, হুমা জান্নাতুকা নারুকা, তুমি যদি তোমার মা বাপকে নারাজ করো জাহান্নামী হয়ে যাবে, মা বাপকে যদি রাজি করো আল্লাহ তোমাকে জান্নাতি ঘোষণা করে দেবে। এ যুবকেরা, হাদিসে কুদসির মধ্যে রয়েছে, মান রাদিয়ান ওয়ালিদাহু ফালা নানহু রাদিন, মা বাপ যার উপরে রাজি আমার আল্লাহ তার উপরে রাজি। কি নিয়ামত করেছে মা বাপকে আল্লাহ, মাকে জান্নাত বানিয়েছে আর বাপকে জান্নাতের দরজা বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি বাপকে বেজার করে দরজা বন্ধ হয়ে গেল, আর মাকে যদি বেজার করে জান্নাতি গেল। মান রাদি আনহু, মান রাদি আনহু ওয়ালিদাহু ফালা আনহু রাদিন, মা বাপ যার উপরে রাজি আমার আল্লাহ তার উপরে রাজি। চিন্তা করুন মা বাপের কত সম্মান। দুনিয়ার জমিনে চলতে গিয়ে যদি কখনো মিস্টেক হয়ে যায়, ক্ষমা চেয়ে নেন তাদের কাছে। তাদেরকে আল্লাহ বড় নরম দিল দিয়ে বানিয়েছে। আপনার বাপ রাগী, কড়া, সব ঠিক, কিন্তু সন্তানের জন্য একটা আলাদা দিল, নয়া নরম ময়া আল্লাহ কিন্তু বাপের অন্তরেও রেখেছে। তবে মায়ের তো তুলনা হয় না। কিন্তু দুনিয়া এত জঘন্য হয়ে গেছে। এই রিসেন্ট দেখছিলাম এক মিডিয়ায়, এক মা তার 11 মাসের বাচ্চাকে, 11 মাসের বাচ্চাকে ঘরের মধ্যে ভরে তালা মেরে, কি ভাষায় বুঝাবো আপনাকে, ফুর্তি করতে গেছে। আশা করছি ভাষাটা বুঝতে পেরেছে। 11 মাসের বাচ্চা 10 দিন পরে এসেছে। 11 মাসের বাচ্চা সে দুধ ছাড়া কি খাবে ভাই? এবং ঘরে যদি অন্য কেউ থাকতো না হয় হতো, কেউ নেই, টোটাল বাচ্চাটা পুরো ঘরে একা, তাকে তালা মেরে দিয়ে চলে গেছে। চিন্তা করো, দদগে দদগেই বাচ্চাটা মারা গেছে। মা আজকে মাও কত নিষ্ঠুর হচ্ছে, তার মানে কি? আবার সেই আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের হাতে পৃথিবীর ক্ষমতা আসছে, পৃথিবী আবার অন্ধকারে যাচ্ছে, আবার জিহালাত যুগ আসছে, আবার অন্যায় আসছে। কিন্তু মনে রাখবেন, এবারে আল্লাহ আর কোন নবী পাঠিয়ে বাঁচাবে না, এই পৃথিবীকে এবার শেষই করবে। তাই দেখুন না, দুবাইয়ের মতো জায়গায় পানি হয় না, এত পানিতে এত পানি, সব তছনছ। যদিও বা শুকিয়ে মেরামত করার চেষ্টা করলো, আবার ডুবিয়ে দিয়েছে। ফ্রান্স ডুবে আছে, ব্রাজিল ডুবে আছে, আরবের কিছু কিছু জায়গা ডুবছে। কথা বুঝছেন? এখন আমাদের কি হবে আল্লাহ জানে। অনেকদিন পরে হচ্ছে, এরকম বড় বড় পড়বে না তো আবার, বুঝতে পারছেন না? পারেন হ্যাঁ, এটা আমাদের পাওনা বাপ, এটা পাওনা। ঠিক করে বলুন, পাওনা না পাওনা না? আকসার ঘরে মা ভাত পায় না, বাপ জুলুমের শিকার হয়, কাঁদে, এটা কি পাওনা নয়? আপনি ভাবছেন আমার ঘরে হয়নি। শোনেন, দুই শ্রেণীর লোক শাস্তি পাবে। এক শ্রেণীর লোক অন্যায় করার জন্য শাস্তি পাবে, আর এক শ্রেণীর লোক অন্যায়ের বিরোধী না করার জন্য শাস্তি পাবে। আমাদের সমাজে এই লোকটার সংখ্যা এখন একটু বেশি হয়েছে। অন্যায় যদিও বা আমাদের ছেলেরা এখন একটু কম করে, অতটা নেমে যায়নি অন্য অন্য জায়গায় যেমন হয়ে গেছে দেশের, পৃথিবীর, আমাদের হয়তো বাংলার ছেলেরা অতটা খারাপ হয়ে যায়নি, কিন্তু এই শ্রেণীটা ভরে গেছে। কি ও অন্যায় করছে তো আমি কি করব? না আব্বা, আমি কি করব বললে হবে না, আপনাকে আল্লাহ ডিউটি দিয়েছে অন্যায়কে রুখতে হবে। তাই চারজন অন্যায় করছে রুখে দিন, আর 40 জন হবে না, আজই ছেড়ে দিন, আগামী দিন 40 জন হয়ে যাবে। তো যাক, আমি অন্যদিকে আবার চলে যাচ্ছি। আর একটা কথা আপনাদের বলেলি, আমি বাপ যেখানেই জলসা করি, বেশিরভাগ জায়গায় আপনারা শুনেছেন আমি নবিলে জলসা করি। এজন্যে মা বাপের বিষয়, কবরের বিষয় করতে গিয়ে একটু এলোমেলো হয়ে যায়, চাটকে যাচ্ছে বা একটু বেখেয়ালে করে সব স্মরণ করে করে আনতে হচ্ছে। পড়াশোনা হয়তো আল্লাহ করিয়েছে, পড়াশোনা আছে, কিন্তু আমি যেখানেই জলসা করি আমি আমার রসুলকে নিয়ে জলসা করি। কেন? সব থেকে উত্তম জলসা হলো মোহাম্মদ রসুলের আলোচনা। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার আল্লাহর পছন্দ এটা। আল্লাহ পুরো কোরআনে দেখুন, যেখানে ইমানদারদের কাছে ওয়াজ করেছে, ওয়াজ মানে আলোচনা, কিছু নসিহত করা, ভালো কথা বলা। আল্লাহ যখন ইমানদারদের উদ্দেশ্যে কিছু বলেছে, তখনই দেখুন মোহাম্মদ রসুলের প্রশংসার কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেখানে বলেছে, ইয়া আমানু, হে ঈমানদারেরা, তখনই নবীর কথা বলেছে। আর যখন বলেছে ইয়া আইয়ুহান নাস, তখন তিনি তেনার কুদরতের কথা বলেছে, নিদর্শনের কথা বলেছে, অনেক কিছু বলেছে। কিন্তু নবীর কথা আল্লাহ ইমানদারকে যখনই লক্ষ্য করে বলেছে, এই ইমানদারেরা, অমনি নবীর কথা শুনিয়েছে। এই বিশ্বাসীরা, অমনি নবীর কথা শুনিয়েছে। এই যারা আমাকে বিশ্বাস করিস, অমনি নবীর কথা শুনিয়েছে। কেন? ইমানদাররাই নবীর গুরুত্ব বোঝে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ অন্য জায়গায় নবীর কথা শোনাতে যায়নি। আল্লাহ জানে আমার বন্ধুর কথা ইমানদাররাই বোঝে। তাই আমি যেখানে জলসা করতে যাই, আশা রাখি আমরা ইমানদার, তাই নবীর কথা একটু বেশি বেশি আলোচনা হয়। তাই দেখছেন মা বাপের কথা বলতে বলতে আমি মাঝে মাঝে আবার ওই দিকে চলে যাচ্ছি, আবার ফিরে আসছি। তো যাই হোক, যে সবরে সানির মাহফিলে যে নবীর কথা বলা যাবে না এমন বলছি না, তারপরও এই বিষয়টা একটু জানা দরকার। কবর, আখিরাত, সবরে সানি এগুলো কি কাজে লাগে এটাও একটু জানা দরকার। তাই বলার চেষ্টা করছি। আপনারা এই ভিজে ভিজে কখনো কখনো কারো কারো গায়ে পানিও পড়ছে দেখছি, আমারও পড়ছে, তারপরও ধৈর্য ধরে শুনছেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, অবশ্যই এই দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়। আজ আমরা এতগুলো মানুষ বসে আছি, হতে পারে আমাকে আল্লাহ ডেকে নিতে পারে, সবাই রয়ে গেলেন, আমি চলে যাচ্ছি। এটা দুনিয়া, ঘর বাড়ি টাকা পয়সা স্ত্রী বাচ্চা কেউ আটকে রাখতে পারবে না। আর যতক্ষণ বেঁচে আছেন ততক্ষণ সব ময়া, সব ময়া। চলে যাবার পর কেউ বলবে নাকি যে রেখে দাও? না, কেন রাখবে না? কেন? সবাই জানে রেখে দেওয়া মানে সেটা আমাদের জন্যই অসুবিধের কারণ হবে। তাই সবাই বলবে আস্তে আস্তে পাঠিয়ে দাও। তাই নিজেদের ঘরেও নিজেদের একটু আখেরাতের জন্য সঞ্চয় তৈরি করে রাখতে হবে। তবে হ্যাঁ, ওই মানুষগুলো খুশনসিব যাদের সন্তানেরা তাদের বাপ মা বা পরিবারের জন্য সবরে সানি করে, দুয়ার মাহফিল করে, ইসালে সওয়াব করে, দান করে, কোরআন খতম দেয়। জুম্মার দিনে ইমামকে 200-500 দিয়ে বলল নামাজের বাদ একটু মিলাদ করে দেবেন, করবেন, এটাও করবেন। কথা বুঝে আসছে? এতে কি হলো? ইমামও একটু মিলাদ করে দিল, আর ইমামকে পরিশ্রম দেওয়া হলো। পরিশ্রম দিতে হয়, যে কোনো কাজে আপনাকে পরিশ্রম দিতে হয়। আপনি নিজে যখন কোনো কাজ করেন, পরিশ্রম ছাড়া তো কোনো কাজ করছেন না। তাহলে আপনি কোন একটা কাজ নেবেন, আপনি বিনা পরিশ্রমে আশা রাখছেন কেন? তাই এটাও অনেকে করে নিতে পারে এবং বাৎসরিক অনেকে করে। আল্লাহ উভয়টা কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আসেন মুসলমান ঘরে ছেলে মেয়েরা, কবরের জমিনটা কেমন হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, যাদেরকে কবরে রাখা হবে ওই কবরবাসীদের মধ্যে কয়েক ধরনের কবর হবে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, কাউকে কাউকে সওয়াল জবাব যখন করা হবে, তারা সওয়াল জবাবে সঠিক উত্তর যখন দিয়ে দেবে, আল্লাহ পাকের দুজন রহমতের ফেরেশতা আবার আসবে, একটা খাঞ্চাতে মতির হার নিয়ে আসতে লাগবে। ওই ফারিস্তা দুটো বলতে লাগবে, এই বান্দা আল্লাহ পাকের বড় পেয়ারা বান্দা বান্দি, ইনি সঠিক উত্তর দিয়েছে, আল্লাহ ইনার উপরে খুশি হয়ে গেছে, জান্নাত থেকে সুড়ঙ্গ করে দেওয়া হবে, ঠান্ডা হাওয়া আসতে লাগবে, ওই কবরবাসী আরামে।